হ্যালো এভরিওয়ান, রাধে রাধে বন্ধুরা। তো মানে রাধার জন্মদিনে গোপাল সোনাকে কী কী খাবার দিলাম, চলো আজকে আমি তোমার সাথে সেটাই অবশ্যই শেয়ার করব। তো সবার আগে তোমরা কিন্তু গোপাল সোনার মুখটা অবশ্যই দিব্য দর্শন করে নাও। তো এই যে এখানে আছে, তো চলো এখন আমি তোমাদেরকে দেখাবো সব প্রিয় প্রিয় রাধার খাবার। আজকে আমি কি দিয়েছি সেটাই তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা দেখতেই পাচ্ছ গোপাল সোনা আজ কত খুশি, আর সাইডেই আছে বলরাম সোনা আর নয়নের মণি। আর এই যে দেখো কিউট গোমাতা, গোমাতাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এইখানে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে একটা সবে মিক্স একটা প্রসাদ তৈরি করেছি। নিচে আছে অল্প মতন চিড়া, তারপরে কিন্তু আছে শসা, পেয়ারা, কলা, আপেল, বেদানা, এইসবই এখানে কিন্তু আছে। আর তুলসী পাতা ছাড়া কিন্তু ভগবান একেবারে অসম্পূর্ণ। দেখতে পাচ্ছ তুলসী পত্র আর দিয়ে দিচ্ছি ফুল। তো এটাই ছিল সব কিছু। আর এই যে রাধা অষ্টমীতে মালপোয়া না করলে কি হয় তোমরাই বলো। রাধার হচ্ছে একটা সবচেয়ে প্রিয় খাবার মালপোয়া। তো দেখতেই পাচ্ছ মালপোয়ার একটু আমি অন্যরকমভাবে বানিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর এইখানে দেখো, এইখানে অনেক রকমের ফল আর মিষ্টি দিয়েছি। তো যেহেতু রাধার আতা ফল খুব প্রিয়, তার জন্য কিন্তু দিয়েছি আতা। এখানে কিন্তু দিয়েছি গুড়ের লাড্ডু, আর এখানে দিয়েছি কিন্তু খাজা, আর এখানে দিয়েছি কিন্তু ঝিলপি। এসব সব কিন্তু রাধারানী ও গোপালের খুব খুব প্রিয়। আর এখানে দিয়ে দিয়েছি একটা পেয়ারা, দেখতেই পাচ্ছ। আর এখানে দিয়েছি একটা তিন রকমের ফল, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কলা আছে, আর কিন্তু বেদানা আছে, আর কিন্তু শসা আছে, আর এইখানে আছে দুটো আপেল। আর এই যে তোমাদেরকে তো বললামই, আশা করি সবাই জানো আতা, আতার একটু আজকে বেশি গোপাল সোনাকে খা মানে খাওয়াচ্ছি আর কি, দেখতে পাচ্ছ। তো এই ছিল আজকে খুব ছোটোখাটো, আমি একা করেছি সব, খুব ছোটোখাটো একটা আয়োজন ছিল বন্ধুরা। তোমাদের ভিডিওটা কেমন লাগছে বা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাতে একদম ভুলো না। খুব শিগগিরই আসছে লং ভ্লগ, বা এতক্ষণে তোমরা কিন্তু লং ভ্লগটা অলরেডি দেখেও নিয়েছো। তো এই যে গোপাল সোনার মুখটা একবার দেখো, এত খুশি মানে ও কি বলবো। আজ যেহেতু রাধার জন্মদিন। তো এই ছিল আমার আজকের আয়োজন। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, তোমরাও কেমনভাবে সেলিব্রেশন করলে সেটাও কিন্তু বলো। আমি কিন্তু খুব ছোটোভাবে সেলিব্রেশন করেছি, দেখতেই পাচ্ছ তোমরা।